এই লোকটার সাথে আমি জীবনে কথা বলবো না, সিরিয়াসলি বলছি গাইজ।
ভ্যালেন্টাইন্স ডে তে জবা ফুল কেউ কাউকে কি করে দেয়? মানে লিটারালি জবা ফুল। আমি তো জীবনে ভাবতে পারিনি যে অর্ঘ আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে কোনোদিনও জবা ফুল দেবে। মানে এর থেকে খারাপ কারোর সাথে কি হতে পারে? বাকিটা তোমরাই দেখো।
প্র্যাঙ্ক করার জন্য দেখো বেলপাতা, এটা কি জবা ফুল আর গাঁদা ফুল নিয়ে এসেছি, তিনটে একসঙ্গে বেঁধেছি, এটাকে দেবো। ভ্যালেন্টাইনের গিফট, হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
জবা ফুল,
জবা ফুল, আমার গাঁদা ফুল, এটা বেলপাতা।
জবা ফুল, গাঁদা ফুল, বেলপাতা।
যে ঠাকুর যে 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 ইয়েতে সন্তুষ্ট হয়, তিনটেই দিয়েছি, একটা সন্তুষ্ট হয়। নাও নাও। এবার উনি আমারটা তোমার থেকে ভালো, তুমি একটা ফুল দিয়ে তিনটে ফুল দিয়েছি, নাও। গাড়ি দেখো, এটা বুকে ভ্যালেন্টাইন ডে আমি সাজিয়েছি নিজে।
এটা কি? এটা কি? এই বুকে ছুঁড়ে মারবো তোমার মুখে।
তারপর তুমি নেবে, তুমি নেবে? মা তো নিল না, তুমি নাও। দেখো মেয়েটা কি সুন্দর নেবে, দেখো এটা, দেখো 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 মেয়ে নিল, দেখো কি সুন্দর, দেখেছো? সাদর আমন্ত্রণ নিল, দেখো।
আর হ্যাঁ, আমিও কিন্তু অর্ঘকে খুব স্পেশাল একটা গিফট দিয়েছিলাম, যেটা দেখার জন্য তোমাদের আজকের ব্লগটা দেখতে হবে, আর যেটা আজকে ঠিক 6টার সময় তোমরা আমাদের ব্লগ চ্যানেলে পেয়ে যাবে।